আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটু ভিটামিন ডি নিয়ে নতুন কিছু বলবো। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন আপনারা খেয়াল করছেন যে সবসময় একটু নতুন কিছু বলার একটু চেষ্টা করি। সিজনাল পাগল এই শব্দটা শুনছেন কিনা আমি জানি না। তো আমাদের গ্রামে এরকম একটা মহিলা ছিল, সে হচ্ছে এই ছয় মাস ভালো থাকে আবার ছয় মাস পাগলামি করে। তো এটাকে আসলে আমাদের গ্রামের লোকজন বলতো যে সিজনাল পাগল। তো এনিওয়ে, তো এই সিজনাল পাগলের কারণটা কি এটাকে আপনারা জানেন? মনে হয় জানেন না। তো এরকম একটা মানুষ সম্পূর্ণ সুস্থ, আবার মাঝে মাঝে ডিপ্রেস হয়, মাঝে মাঝে পাগলামি করে। তো পরবর্তীতে কিন্তু ওনাকে যখন আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিলাম একবার, আমি বললাম যে আপনি এটা খান, তখন কিন্তু দেখা গেল যে সে ইমপ্রুভ করে গেছে। তো এনিওয়ে, তো এই জিনিসটা আমি একটু বলতে চাই যে যারা মাঝে মাঝে মুড চেঞ্জ হয়, ডিপ্রেশনে থাকেন, তারা একটু কষ্ট করে আপনারা ভিটামিন ডি লেভেলটা ঠিক আছে কিনা এটা একটু আপনারা চেক করার চেষ্টা করবেন। ভিটামিন ডি লেভেলের অভাবে আসলে কি কি হয়? ভিটামিন ডি লেভেলের অভাবে যেটা হয় সেটা হচ্ছে আপনার মাসল পেইন করতে পারে, মাসল ক্র্যাম্প করতে পারে, আপনি অত্যন্ত ফ্যাটিক ফিল করতে পারেন, আপনার অনেক সময় বোন লস হয়, এরকম অনেক সময় চুল পড়ে যায়, অনেক সময় দেখা যায় যে রুগীর অনেক সময় ঘুম ভালো হয় না, এগুলো এভরিথিং হতে পারে। এবং আরও বড় বড় অনেক কিছু হতে পারে, যেরকম ধরেন ভিটামিন ডির অভাবে দেখা যায় যে অনেক সময় বিভিন্ন ধরনের ক্যান্সার সিমটমও বলা হয়, যেগুলো আর্লি চলে আসে। তো আপনারা এই জন্যে চেষ্টা করবেন যে ভিটামিন ডিটা ঠিক আছে কিনা এবং ভিটামিন ডিটা যেন ঠিক থাকে সে অনুযায়ী আপনারা সবসময় আপনারা এই ভিটামিন ডি লেভেলটা একটা অপটিমাম লেভেলে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে ভিটামিন ডি আসলে কোথায় পাওয়া যায় বা কোথায় থাকে। অনেকে মনে করেন যে না, রোদে ভিটামিন ডি থাকে, আমরা এই জন্য রোদে থাকতে বলি। ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। আপনাকে জানতে হবে যে ভিটামিন ডি যেটা, সেটা কিন্তু আসলে আপনার স্কিনেই থাকে। আমরা রোদ যেটা করে সেটা হচ্ছে স্কিন থেকে সেটা আপনাকে অ্যাক্টিভেট করে এবং আপনাকে সেটা হচ্ছে ভিটামিন ডি লেভেলটা আপনার শরীরে সত্যিকার অর্থে যেটা দরকার সেটা রাখতে সাহায্য করে। এবং আপনারা ভিটামিন ডি যুক্ত খাবার খেতে পারেন, যেরকম স্যামন ফিশ, এগ, তারপরে যেগুলোতে ভিটামিন ডি আছে সেগুলো আপনারা খেতে পারেন। যদি তাতে না হয়, ভিটামিন ডি কিন্তু বাজারে প্রচুর পাওয়া যায়, আপনারা একজন ডক্টরের কনসালটেশনে সেটা কিন্তু আপনারা নিয়েও আপনারা কতটুকু লাগবে সেটা নিতে পারেন। বাংলাদেশে ভিটামিন ইনটক্সিকেশন আমি দেখেছি খুব কম, বরং ভিটামিন ডি ডেফিসিয়েন্সি বেশি। সুতরাং আপনারা যারা অফিসে ওয়ার্ক করেন, যারা রোদে যাওয়া হয় না, এসির মধ্যে থেকে কাজ করেন, তারা করে তারা কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের ভিটামিন ডিটা অপটিমাম লেভেলে রাখতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা চাই যে প্রত্যেকের মেন্টাল হেলথও ভালো থাকুক। ধন্যবাদ।